বাংলাদেশ সরকার চাঁদপুর মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত 24-25 সেশনের প্রথম পর্বের শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন বা পরিচিত পর্বে বা নবীনবরণ অনুষ্ঠানে সবাইকে স্বাগত।
ওরিয়েন্টেশন।
এখানে উপস্থিত আছেন মাননীয় অধ্যক্ষ মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও প্রধান অতিথি ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীগণ, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী এই ইনস্টিটিউট আজ যারা নবাগত শিক্ষার্থী হিসাবে পদার্পণ করেছেন তাদের বরণ করে নেওয়ার উদ্দেশ্যে এই অনুষ্ঠান আয়োজন। পঞ্চম শ্রেণীর একজন ছাত্র হিসাবে তাদের স্বাগত জানাতে কিছু বলার সুযোগ পেয়ে বেশ আনন্দ অনুভব করছি। শ্রেণীর ছোট ভাই ও বোনেরা, বক্তব্যের শুরুতেই আমি নবাগত বন্ধুদের গ্রামতে জানাতে চাই আমাদের এই ইনস্টিটিউটটি সুদীর্ঘকাল ধরে গৌরবোজ্জ্বল ঐতিহ্য নিয়ে জ্ঞান বিস্তার বিচরণ ক্ষেত্র হিসাবে পরিগণিত। এই জ্ঞান রাজ্যে থেকে আমরা প্রতিনিয়ত জ্ঞান আহরণ করছি। আজ তোমরা সেই জ্ঞান আহরণের আস্বাদ গ্রহণের আমাদের সঙ্গে সহযাত্রী হয়েছে। এসো আমরা হাতে হাত রেখে এই কলেজের গৌরব ও সুনাম অক্ষুণ্ণ রাখতে এক ঘনিষ্ঠ হই। সঠিক শিক্ষা ও শিক্ষিত হয়ে দেশ ও জাতি এগিয়ে নিয়ে যেতে হবে সর্বনাই ও আগামী পথে। নবীন বন্ধুরা, আমাদের বিভিন্ন পরীক্ষা কলেজের ফলাফল বরাবরই বেশ ভালো। প্রতি বছর একাধিক ছাত্রছাত্রী মেধা তালিকায় স্থান লাভ করে, এটা আমাদের জন্য গৌরবের। এই কলেজের প্রাকৃতিক পরিবেশ, শিক্ষকদের স্নেহপূর্ণ শিক্ষাদান সারা দেশে সুখ্যাতি ও সুনাম অর্জন সক্ষম হয়েছে। আশা করি তোমরা এই দিকগুলো প্রতি বিশেষ নজর দেবে এবং সেভাবে নিজেদের গড়ে তোলার চেষ্টা করবে। এই কলেজের একনিষ্ঠ শিক্ষকরা ছাত্রছাত্রীর জীবন গড়ার বেতে নিজেদের যেমন নিবেদন করে তা বিরল এক দৃষ্টান্ত। শিক্ষানুগারী নবাগতরা, তোমাদের ইতিপূর্বেই নিশ্চয়ই অবগত হয়েছে যে শুধু লেখাপড়া নয়, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অন্যান্য বিষয়ে আমাদের কলেজে অনেক সুনাম রয়েছে। তাই এই কলেজে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাবে আশা করছি কলেজের যাবতীয় সুনামের সাথে তোমরা নিজেদের সম্পৃক্ত করবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষা জীবন সুন্দর হোক, নিজেদের আলোকিত মানুষ হিসাবে গড়ে তোলার এই কামনা করছি। তোমাদের যাত্রা শুভ হোক। তোমাদের সকল এই মঞ্চে এই দর্শক সারিতে উপবিষ্ট সকলে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।